তার এমন বেসে লাস্ট ঘুরে লাগে হলো চিটার বাটপার আমার টাকা মন টাকা একটা দিল কতক্ষণ। কামের সময় যন্ত্র পাশে না থাকলে তো মাথাটা গরম হয়ে যায়। কিরে তুই এই চান্দের ভিত্তে চশমা দিয়ে খার রইছিস কে? যা একটা পান লয়ে আয়।
এটা বালা করে কলিত হয়, কাউ কাউ করে একসার কাম একটু করতে না করতেই হ্যাঁ খালি দুই মিনিট পর পর পান লাগে। খা পান খা, এই যে পান
ওই খোল বাইসে গাড়িটা দিয়া গেছিল, বেটার তো কালকে প্র্যাকটিস আছে, গাড়িটা খুলছিলি?
খুললা ভাতা ভাতা করে হালাইছি, ওই জায়গায় চিপে হালাইতেছি। আপনি এটা করার পরে তারপর ওইটার কাম ধরেন।
হ্যাঁ আমি খালি কাম ধরমু আর তুমি খালি ঘুরবা। ওটা তো না কাম ধর, একটা কাম যদি নিজের ইচ্ছায় করতো সবসময় হারে কয়ে দেওয়ান লাগবো। এই ক চোদ্দ নাম্বার ডালিটা দে। এইটা চোদ্দ নাম্বার ডালি, চোখটা পার দেখাইলাম। চোদ্দ ডালি ল, ডালি চিনো না এখনো।
ভালা করে বুঝে কইলি পারে, খালি মারতে আয়। উরি বাবারি, মুন্ডা চাই ঘুষা মাইরা নাকশা ভাড়া হালাই, উস্তাদ নামের কলঙ্ক।
চশমা খুললে এই সাইড দেয় দেখ চাক্কাটা ঠিক আছে নি। ধর কাম ধর, খোল চশমা। তুই নুম মাটা ঘুরাইতেছিস কে? তোরে ঘুরাইতে কইছি? তোরে কইছি চেনটা দেখ ঠিক আছে নি। তার এমন বেসে লাস্ট ঘুরাই লাগে। হলো চিটার বাটপার খালি কাম চুরি দাম খায়, একটা কাম নিজের চোখে দইরা করতো না, কাম দইরা হাতে তুইলা দিমু তারপর আয় কাম করবো। বাটপার একটা। তুই যে খাইতে গেলে দেরি করে আয়স, এখন খাইয়া যে দেড় ঘন্টা পরে আইসস। এরপর হুন্ডা ঠিক করবো কেডা? বেটারা কি আঙ্গুর টিয়াদা কাম করায় না? হ্যাঁ ক আমার কিছু একটা ক। বেড়ার হুন্ডাকে বেড়া নিজে ঠিক করবো। কত টাকা মন টাকা একটা দিল কতক্ষণ। মোরাড়া যা
ধাক্কা মারে খালি।
লইছে, খুব সুন্দর মোরা লইছে। দে হুন্ডা উপরে উঠাই দে, এটা কতক্ষণ চালাই।
কি কোন উস্তাদ বাইকের উপরে চেয়ার দিয়ে চালাইবেন? ঠিক আছে
এটা লইছে মোরা লইয়া কাম করমু সরাসরি সামনেতে।
ওস্তাদের বাচ্চা ওস্তাদ, আপনি আমার লোক অনেক খারাপ ব্যবহার করেন, আপনার এত কিছু করতাম না, ডেঙ্গাই দিম।
যাক সকাল সকাল কামে একটা বরকত দিল, অল্প একটা কামে ভালো বিল পেলাম। আয় ইমরান, কি করছ না এদিকে আয়।
হ্যাঁ ওস্তাদ,
এক বেড়া আইছিল, একশো টাকার একটা পার্স লাগাইছি, বেড়া আমার এক হাজার টাকা বকশিস দিয়া গেছে, ল একশো টাকা তুই খাইস।
ওস্তাদ একশো টাকা দিলেন, আর দুশো টাকা দিলে একটা গেঞ্জি কিনতে পারতাম। একটা গেঞ্জি পছন্দ করে ধুয়েছি, দাম হলো তিনশো টাকা।
তখন তো টিয়া দেখলি দেখা যায় জিবলা বড় হয়ে যায়। যা কাম কর না লাথি মারবো যা।
ই লাত্তি মেরেন না ওস্তাদ, একটা কথা কই, আমি তো মোটামুটি ভালোই জ্ঞানী, আমার যা বোঝান আমি হেই এই বুঝি।
ক।
আমার যদি না মাইরা বুঝাই কইতেন তাহলে আমি কত আগে মিস্ত্রি হয়ে যেতাম মিয়া।
তুই ইসুস গিয়া বান্দর বান্দর চিনস? তোরে যদি দৈনিক এমন না গাড়াই তাহলে তো তুই কদিন পর আমার উপরে হুন্ডা চালাই দিবি।
ধর ওস্তাদ কি কন এডি?
কি কই না কই সর যা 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 কাম কর। তুই উনি লাত্তি।
ভাই ওস্তাদের পান দেন দি পাঁচটা।
কাকা একটা চা দেন তো। কি রে তোর এই অবস্থা কে, মন খারাপ নেই?
আরে বেটা মন খারাপ হইব না তো কি হইব? ওস্তাদে খালি সময় নাই ঘুমায় নাই, সব সময় খালি মারে, সব সময় খালি খ্যাস খ্যাস করতে থাকে, মিজাজ মেজাজ খারাপ হয়। এই দেখ ডালি তো বাড়ি দিছে, যে গুয়া উঠে গেছে গা। এই রে বেড়া, ওস্তাদের কোনো সাহায্য করার ব্যবস্থা আছে রে?
তোর ওস্তাদ রে সাহায্য করবি?
হ হ
হন, যা কই মন দিয়ে শুনবি। আমার কাছে একটা ওষুধ আছে, ওই ওষুধটা তোর ওস্তাদে যা যা খায় খাবারের সাথে এক একটা মিক্স করে দিয়ে দিবি, আর তোর ওস্তাদের লগে ভালো করে ব্যবহার করবি। তোর ওস্তাদে যা যা কয় সব কিছু শুনবি। এই ওষুধ খাওয়াইতে খাওয়াইতে একদিন টক্কা দিয়া যায় ওকা দেখবি। প্রতিদিন একটা করে খাওয়াই দিবি, দেখবি কাম হয়ে গেছে গা। এলো ওষুধ তোর, যা খাওয়াইতে যায়, আজ কি খাওয়াই দিস.
কিরে পান আনছস?
হ আনছি।
দে একটা পান দে।
ওস্তাদ তোমারে সাহায্য করার লেগে সিস্টেম করে আলাইছি, তোমার এখন পান খাওয়ামু ওষুধ দিয়া। এই যে ওষুধ চিপায় ঢুকাই দিলাম, এবার তুমি পান খাও। ওস্তাদ পান। হ্যাঁ কাম হয়ে গেছে, ওষুধ আলা পান খাইয়া লাইছে, বুঝে নাই। এবার একটু ভালো ব্যবহার করতে হইব। ওস্তাদ কি লাগবো আমার কোন?
এটা মিটারটা খোল,
কোনো ব্যাপার না, ঠিক আছে ওস্তাদ আমি খুলতেছি।
স্ক্রু ড্রাইভার কই? টিটা দে দি। এক কাম করে একটু পানি আন দি।
ঠিক আছে ওস্তাদ। পানির ভিতরেও একটা ট্যাবলেট মিলাই দিই। ওস্তাদ রে একটা একটা করে ট্যাবলেট খাওয়াই হারে ধ্বংস করে এলাম। এই যে দিলাম ট্যাবলেট, এখন দিতে হবে জাকি। ওস্তাদ পানি। হ্যাঁ কিচ্ছু বুঝতেছে না, খাইয়া লাইতেছে ডক ডক করে খাইছে। ওস্তাদ কিছু লাগবে ওস্তাদ?
না না ঠিক আছে, পান আনবি আন।
একটা পান আনি।
কামটা দিয়ে গেছে, কালকের মধ্যে রেডি না করতে পারলে মান সম্মান থাকবো না। এটার ইঞ্জিনটা আজকে যেমনি হোক রেডি করে দিতে হইব। হ্যাঁ ইমরান এদিকে আয়।
হ্যাঁ
হন
ওস্তাদ।
এ ধর, বিকাল তো নাস্তা পানি খাস না, এটা ল নাস্তা পানি খাইস।
না ওস্তাদ, আমি তো পেট ভরে ভাত খাইছি, আমার ক্ষুদে মতো লাগে নাই কে। আর এত টেয়া দিলে আমরা যেমন নষ্ট হইয়া। রায়ন আপনার কাছে আপনার কাছে লাগবে ওস্তাদ, আমি খুশি আছি।
এত ভালো হয়ে গেল কবে তো আবার, কিছুই তো বুঝি না। ঠিক আছে, লাগলে চায় নিস।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দোকান কটার সময় খুলছস?
ওস্তাদ দোকান তো খুলছে এই সকালে ভুরে, খাওয়া দাওয়া করে আল্লাহর নাম নিয়ে দোকান খুলে লাইছি। যদি দুই চারটা কাস্টমার আসে এটা ভালো না? ওস্তাদ দুটা সুড়ে কাস্টমার আইছিল, একটা তেলে একটু সমস্যা ছিল ওটা ঠিক করে দিছি, আর একটা সার্ভিস মার্ভিস করে দেওয়াতে খুশি হয়ে দুটায় এক হাজার টাকা দিছে। লন ওস্তাদ।
এক হাজার টাকার কাম করে লাইছ সকালতে। আচ্ছা তুই এক কাম করল, এই পাঁচশো তুই রাখ, এটা তুই দুইটা গেঞ্জি কিনিস রাখ।
আরে না না ওস্তাদ কি কোন, আমার গেঞ্জি আছে না এই যে।
আর রাখ, সমস্যা নাই তো, আমি দিছি খুশিয়া।
আরে না ওস্তাদ কি কোন, লাগবো না।
আচ্ছা তোর এই মাসে তো এক হাজার টাকা বেতন বাড়াই দিলাম, যা।
না আসলে ওস্তাদের মন থেকে লোকটা ভালো, আমি তো আগে ঠিক মতন কাম কাজ করতাম না, এই কারণেই মনে আমার গাড়াইতো। ওস্তাদের লোকে কয়দিন ভালো ব্যবহার করছি, হ্যাঁ কত ভালো ব্যবহার করতেছে, আমার বেতনটাও বাড়াই দিল। হেই রুমান, তুই না ওস্তাদের মারার লিগে আমার ওষুধ দিছিলি, হেই ওষুধ এই যে রাখ, ওস্তাদের আমি মারতাম না। ওস্তাদে ভালো মানুষ বেড়া, ওস্তাদের লোকে ভালো ব্যবহার করলে হ্যাঁ ভালো ব্যবহার করে, আজকে আমার বেতনও বাড়া দিছে, হ্যাঁ বেড়া ভালো মানুষ, হ্যাঁ মারান যেত না। ভাই ধর বাচ্চাটা খাওয়াইছে, আর খাওয়াইতে পারবো না ওস্তাদ রে।
তাইলে বুঝতে পারছস না যে তোর ওস্তাদে ভালো মানুষ? সমস্যা হয়েছে তোর ভিতরে, তুই ঠিক মতো কাজ করতি না, বাউরামি করতি, আর এই লেগা তোর ওস্তাদে তোরে গাড়াইতো। এই যে এখন তুই ভালো ব্যবহার করস, এখন তোর ওস্তাদে তোরে ভালোবাসে, তোর বেতনও বাড়ায় ধরছে। তুই যেদিনতে এই ওষুধ খাওয়ানো শুরু করছস তারপরের থেকেই কিন্তু তুই তোর ওস্তাদের লাগে ভালো ব্যবহার করা শুরু করছস, আর এই কারণেই কিন্তু তোর ওস্তাদে তোর লাগে ভালো ব্যবহার করা শুরু করে দিছে। আর তুইও কিন্তু তোর ওস্তাদের মন মতো চলা শুরু করে দিছস। তোরে যে ওষুধ দিছি এটা কোনো ওষুধই না, এটা একটা প্যারাসিটামল। এটা খাইলে মানুষ মরেও না, কিছুই হয় না, বুঝছস? সবকিছু নিজের কাছে।
এটাই তো নিয়ম, আপনি যখন কাউকে ভালো কিছু দিবেন তারপর না হয় তার কাছ থেকে ভালো কিছু আশা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।